আমি যে কোনোদিনও একটা বিড়ালের প্রেমে পড়ব সেটা তো কল্পনাতেও ছিল না। আজকে আমি তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি আমার একদম নতুন ছোট্ট আর কিউট বন্ধু Simbaর সঙ্গে। গল্পটা শুরু হয়েছে গতকাল রাতে। হঠাৎ করে আমার ছোট ভাই বাসায় একটা বিড়াল নিয়ে এলো। আমি প্রথমে একদমই রাজি হইনি, কারণ আমি পোষা প্রাণী স্পর্শ করতেও ভয় পাই। ছোটবেলা থেকে এই ভয়টা আমার ভেতরে ছিল, জানি না কেন। কেউ কেউ যেভাবে কুকুর বিড়াল আদর করে আমি সেভাবে পারি না। তাদের হঠাৎ করে লাফানো বা আচমকা গা ঘেঁষে আসা সব কিছুতে একটা অস্বস্তি কাজ করত। কিন্তু Simba, ওর মধ্যে কিছু একটা ছিল যা আলাদা। ও আসার পর থেকেই আমার পেছনে পেছনে ঘুরতে লাগলো। চোখ দুটো এতটা কথা বলে মনে হচ্ছিল যেন বলছে, ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। একটা ছোট প্রাণী যেটা কাউকে চেনে না, যার পরিচিত কেউ এখানে নেই, তবুও আমার গায়ে এসে মাথা ঠেকিয়ে বসে থাকলো। রাতেও আমার পাশেই ঘুমিয়েছে, আমার গা ঘেঁষে শুয়েছিল পুরোটা সময়। আমি তো ঘুমোতেই পারিনি ভালো করে। একদিকে নতুন অতিথি, অন্যদিকে বুঝে উঠতে পারছিলাম না ও ঠিক কেমন। ভোরে ঘুম ভাঙতেই দেখি মেও মেও করে ডাকছে, বুঝলাম ওর খিদে পেয়েছে। আমি ওকে একটু খাবার দিলাম আর ও সেটা খেলো। সেই মুহূর্তেই বুঝলাম ভয়টা আসলে আমার নিজের তৈরি, ও তো শুধু একটু ভালোবাসা খুঁজতেছিল। পুরো দিনটাতে ও আমায় ফলো করেছে। যখন ফোনে ছিলাম ও আমার কোলে এসে বসেছে, আমি ঘরে হাঁটছিলাম ও আমার পায়ের কাছে এসে ঘোরাঘুরি করছিল। এমনকি যখন চুপ করে বসে থাকি তখন ও আমার দিকে চেয়ে থাকে। আমি ওর নাম রেখেছি Simba। ছোট্ট একটা বাচ্চা, কিন্তু আমার জীবনে যেন একটা নতুন জগৎ এনে দিয়েছে। তোমাদেরও যদি এমন কোনো ছোট্ট বন্ধু থাকে তাহলে তার গল্প আমার সাথে শেয়ার করো এবং তার ছবি অবশ্যই কমেন্টস করে আমাকে দেখাবে। আর তোমাদেরও যদি এমন কিছু নিয়ে ভয় থাকে তাহলেও সেটা শেয়ার করবে আমার সাথে। কখনো কখনো ছোট্ট একটা প্রাণী আমাদের অনেক বড় কিছু শেখায়। Simba এখন আমার ঘরের একটা অংশ আর আমার মনেরও। আমি ওর নাম রেখেছি Simba। Simba নামটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে আমি Simbaর সাথে কাটানো সময় নিয়ে বা এক্সপেরিয়েন্স নিয়ে আরও একটা ভিডিও দিব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।